আর সেটা লোহার মুগুর হবে। আমাদের দেশে আমরা ছোটকালে দেখছি কিসের মুগুর হইতো? কাঠের মুগুর, কাঠের মুগুর হইতো, যে লোহার মুগুর হবে। কুল্লামা আরাদা ইয়াখরুজু মিনহা, কারণ জাহান্নাম থেকে বের হওয়ার কিনারে আসার চেষ্টা করবে। নদীতে যারা হাবুডুবু করে চেষ্টা করে যে কিনারে যদি কোন রকম লেগে যেতে পারে, লেগে যেতে পারে, সাঁতার যায় না অথবা সাঁতার আর সামলাতে পারছে না, ক্লান্ত হয়ে পড়েছে, যাবে এখন ভেসে যাবে, চেষ্টা করে কিনারে লাগা। এইরকমই জাহান্নামীরা কিনারে আসার চেষ্টা করে। কুল্লামা আরাদা ইয়াখরুজু মিনহা, যখন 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 জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে বা ইচ্ছা করবে, মিন গাম্মিন, এই দুঃখ কষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, ওইদু ফিহা, সেখানে এই মুগরের বাড়ি দিয়ে আবার ফিরিয়ে দেওয়া হবে, ভিতরে আবার ফিরিয়ে দেওয়া হবে। অজুক আযাব আল হারিক, এবং ফেরেশতাদের পক্ষ থেকে বলা হবে যে দহন শাস্তির আস্বাদন করতে থাকো, দহন শাস্তি, জ্বলন দাউ দাউ করে জ্বলছে, এই শাস্তি তোমরা আস্বাদন করতে থাকো। পোশাক সম্পর্কে আরো বলছেন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর পঞ্চাশে মহান আল্লাহ, সারাবিলহুম মিন কাতেনা, সারাবিল সিরবালের বহুবচন, সিরবালও বলা হয় বা দিয়ে, আবার সিরওয়ালও বলা হয় ওয়াও দিয়ে, ওয়াও বা আমাদের দেশে ওয়াউজের ছোটোকালে তজবিদ অত বুঝতো না আমাদের মক্তবের মৌলবিগুলো বা মুন্সিগুলো, যার ফলে যারা আমাদের দেশে কায়দা পড়েছেন ছোটোকালে আমাদের যুগে, তো একেবারে জানতো না উচ্চারণ, ওয়াউজের ওয়ে হবে, ওয়ে জানতো না, কি করতো ওয়াজের বে। এই জন্য অনেক আমাদের দেশে মিন শাররিল ওয়াস আল্লাযী ওয়াস ইওয়াস বেশও পড়ে, আরে সোজা বেশও করে দেয়, অথচ এটা বড় ভুল, এটা গুনাহ, বড় গুনাহ হবে এইরকম ভুল করলে। লেহানে জেলি। তো কি বলছিলাম, সারাবিলহুম, সিরবাল আর সিরওয়াল মানে পায়জামা, আবার ব্যাপক অর্থে প্রাচীন যুগে শরীরের যে কোনো পোশাককে বলা হয় সিরবাল। সারাবিলহুম তাদের পোশাক, এই জন্য অনুবাদকরা কোরআনে কারীমের অনুবাদে পোশাক অর্থ করেছে, কিন্তু এমনি তার অর্থ হচ্ছে প্যান্ট, পায়জামা, শরীরের নিচের দিকে যে পোশাক থাকে সেটাকে বলা হয়। তাদের পায়জামা বা তাদের প্যান্ট বা তাদের শরীরের পোশাক হবে কিসের? মিন কাতেরান, আলকাতরা। আলকাতরা এমনিতে কষ্টদায়ক, মানুষের গায়ে কাপড়ে যদি লেগে যায়, তাই না, একটু দুর্গন্ধ, তার এমনিও কষ্টদায়ক। তারপর আলকাতরায় যদি আগুন লাগিয়ে দেওয়া হয় এই রোডে, কেন আলকাতরা দেওয়া হয়? হ্যাঁ, কেন পিচ দেওয়া হয়? আলকাতরায় আগুন লাগা আরও বেশি উত্তপ্ত হয়, সেটা আরও বেশি তার তাপ বেড়ে যায়। সারাবিল মিন কাতেরান, তাদের পোশাকগুলি হবে আলকাতরার পোশাক, আলকাতরা মাখা রং আলকাতরা, জাহান্নামের আগুনে আলকাতরার পোশাক। ওতাকশা ওজুহামুন্নার, তাদের মুখমণ্ডলগুলিকে জাহান্নাম ঢেকে নেবে, জাহান্নাম আচ্ছাদন করবে, চারিদিক থেকে আগুন আর আগুন। এত সুন্দর চেহারা, যার কত যত্ন করেছেন, আর এই চেহারাকে সুন্দর রাখার জন্য, সতেজ রাখার জন্য কত রকমের সুদ, ঘুষ আর হারাম রুজি, বেইমানি, আত্মসাৎ কত কি করেছেন। ওতাকশা ওজুহামুন্নার, জাহান্নাম চারিদিক থেকে জাহান্নামীদের, কাফেরদের, পাপিষ্ঠদের চেহারাকে ঘিরে ফেলবে।
জাহান্নামের পোশাক সম্পর্কে এই বারো নম্বর পয়েন্টটি বলছিলাম। জাহান্নামের বিছানার কথা তাহলে বলি, জাহান্নামের পোশাকের কথা হলো, জাহান্নামের বিছানার কথা বলি। এবং জাহান্নামের বিছানা, বিছানা বলতে শুধু নিচেরটা না, নিচেরটা হলো বিছানা। আর মানুষ যখন শোয় তখন ওপরে কিছু গায়ে দেয়, সেটা শীতকাল হলে কম্বল হোক, আজকালকার কম্বলের জমানায়, এক সময় ছিল লেহাফের জামানা ছিল, আরবি শব্দ লেহাফ, কিন্তু এটা আমাদের দেশের লোকেরা লেপ বা ল্যাপ বলে। তো অথবা আপনার আর কিছু হোক, গরমের সময় ধরেন অনেকে বেডশিটটাকে আবার গায়ে দিচ্ছেন, আজকাল আরও উঠেছে ক্যাঁথা উঠেছে, অনেকে ক্যাঁথা গায়ে দিচ্ছেন, যা কিছু একটা গায়ে দেয়, হ্যাঁ ওতে ঘুমটা ভালো আসে। তো যারা যেটাতে অভ্যাস অভ্যস্ত, অনেকেই উন্মুক্ত শুইতে অভ্যস্ত হয়ে গেছে, সুতরাং শুয়ে আছে এমনি খালি গায়ে শুয়ে আছে, ওপরে কিছু নেই, ঘুম আসছে তার। কিন্তু যাদের অভ্যাস নেই অধিকাংশ লোক, তা সাধারণত এবার ঘুম আসবে না, নিচেও বিছানার কিছু থাকে, ওপরেও ঢাকা থাকে। আল্লাহর দুটোর কথাই বলেছেন। সূরা আরাফের আয়াত নম্বর চল্লিশ একচল্লিশ মহান আল্লাহ ইরশাদ করছেন, জাহান্নামের বিছানা আর জাহান্নামের কম্বল ল্যাপ, সব কিছু জাহান্নামের, নিচেও জাহান্নাম ওপরেও জাহান্নাম, বিছানা সেখানে শুইবে, সব জাহান্নামে শুয়ে থাকবে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা জ্ঞান করেছে, অস্বীকার করেছে, অমান্য করেছে, ওয়াস্তাকবারু আনহা, অহংকার প্রদর্শন করেছে, যাও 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 কাম নাই, তোমরা এগুলো করো। বেনামাজিকে বলেন চল নামাজ পড়ি, যাও যাও নিজের কাজ নিজে করো, কাউকে বলতে আসবে না, তোমাদের কাজ কাম নেই তোমরা করো, তোমাদের ঘরে খাবার নেই তোমরা রোজা রাখো। মুসলিম মুনাফিক অনেকে বেদিন এই ধরনের কথাবার্তা বলে। আর কাফের তো আছে, যারা জন্মসূত্রে কাফের তাদের কথা তো বাদই দেন, তারা তো অবিশ্বাসী। যারা আল্লাহর দিনকে, অদৃশ্যকে, জান্নাত জাহান্নামকে মিথ্যা মনে করেছে, সন্দিহান হয়েছে, অহংকার প্রদর্শন করেছে, মানেনি, অমান্য করেছে, ভিতরে অহংকার কাজ করছে। তৌহিদ সুন্নতের কথা বলে মাজারপন্থী মোল্লারা, যাও যাও কোন মাদ্রাসাতে পড়ে এসেছ, সৌদি আরবে লেবারি করতে গেছো আর এখানে এসে বড় বড় কথা, তোমার ধর্মের কথা বলার কি অধিকার আছে? অস্তাকবার মানে অহংকার করেছে, অথচ তারা শিরকের ধর্ম পালন করেছে। আর যে সৌদি আরব থেকে একটা লেবার গেছে, ক্লিনার গেছে, হ্যাঁ অল্প বেতনে তিন পয়সা সে বারো ঘন্টা কাজ করে গেছে, কিন্তু দিন শিখে গেছে, তৌহিদ শিখে গেছে, সুন্নাহ শিখে গেছে, শিরক বেদাত থেকে মুক্ত হয়ে গেছে, ওনার আলহামদুলিল্লাহ। সে হক কথা বলছে, কিন্তু হক কথা মানতে রাজি না। অহংকার যে কাজ করছে, অহংকার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। আর সবচেয়ে বড় অহংকারী হচ্ছে যে আল্লাহর দিন সম্পর্কে অহংকার করেছে, দলিলের সামনে অহংকার করেছে, কোরআন হাদিসের সামনে অহংকার করেছে, আল্লাহ এবং রসুলের দিকে ডাকা হচ্ছে আর সে তার বাপদাদা ধর্মের দিকে ডাকছে। আল্লাহ বলছেন ওয়াস্তাকবারু আনহা, অহংকার প্রদর্শন করেছে, মিথ্যা মনে করেছে আল্লাহর বিধানকে। লা তুফাত্তাহুল আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজাই খোলা হয় না।
এই আয়াতের তফসির, ওই মানুষ মারা যাওয়ার পরে রুহকে ফেরেশতারা নিয়ে যায়। ভালো মানুষের রুহকে নিয়ে গেলে আহলান ও সাহলান করে প্রত্যেক আকাশের দরজা খুলে দেওয়া হয়, আর তারপর ইল্লিনে পৌঁছে দেওয়া হয়। আর যদি পাপিষ্ঠ হয়, জাহান্নামী হয়, তাহলে যখনই নিয়ে যায় এত দুর্গন্ধ থাকে আর এত সড়া পচা গন্ধ, ফেরেশতারা নিয়ে যায় আর তারাও শাসানি দিতে থাকে। আর তারপরে দরজার কাছে গিয়ে নক করা হয়, কে কাকে নিয়ে এসছো? অমুকের ছেলে অমুককে নিয়ে এসছো, ওই পাপিষ্ঠকে না, খোলা হবে না। এই আয়াতে সংক্ষেপে এই কথা বলে, লা তুফাত্তাহুল আবওয়াবুস সামা, আকাশের দরজা খোলা হয় না। যখন খোলা হয় না, ফেরেশতারা রাগ করে আছাড় দিয়ে ফেলে, যা তার রূহকে কোথায় ফেলে দেয় নিয়ে গিয়ে সিজ্জিনে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি সিজ্জিন। পাপিষ্ঠদের আত্মাকে সিজ্জিনে, জেলখানে, জাহান্নামের জেলখানে। এটা মরণের পরে বরজাখি জীবনই জাহান্নামের জেলখানা। সিজন মানে জেল হয় আরবিতে, আর ওখান থেকে সিজ্জিন কোরআনের ভাষায়।